না বাচ্চারা সবাই মানে নিজেদের কাজ নিজেরাই করতে পারে, সব কিছু এদের কারোর শিখার লাগে না। দেখেন এতটুক বাচ্চা ভাইয়ের বউর সাথে রান্না করতে আসে, দেখছেন স্বামী স্ত্রীর কত মহব্বত। এরকম ঘরে ঘরে মহব্বত থাকা উচিত।
আসলাম বানিয়ান
কত সুন্দরভাবে দেখেন আমার ভাই বসে আছে, ভাবি রান্না করতে আছে, কি সুন্দর একটা দৃশ্য। চিন্তা করলাম একটু ক্যামেরা বন্দি করে ফেলাই, সবাই দেখুক। ও ভাই তুমি কি রান্না শেখো না দেখো?
শিখতে আছি।
শিখতে আসো? কে ভাবে গেলে যেন কষ্ট না হয়। দেখছো কিভাবে মানে শিখে আবার এইটাই আবার ভাবির উপর প্রয়োগ করবে, ভাবি যেন ধমকি না দিতে পারে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আজকে বললাম না কালকে ভিডিওতে যে আজকে ঘুরতে যাব। আজকে নানা শ্বশুর বাড়ির এদিকে ঘুরতে আসছে, এদিকে সবাই সবজি চাষ করে। আর আমার জালার জালের কিন্তু বড় মানে তার কিন্তু মানে বড় জালের বাবার বাড়ি, আমার শ্বশুরের নানা শ্বশুরের বাড়ি আর তার বাড়ি একই, তারা ছিল ফুফু ভাইজি। তাই যাই হোক ওখানে আজকে ঘুরতে আসছি। দেখেন কত সুন্দর সবজি হয়েছে মাশাল্লাহ, খুবই সুন্দর একটা দৃশ্য, চোখে খুব ভালো লাগে। লাল শাক, পালং শাক, এই হইল বেগুন। তারপর এদিকে দেখেন ধান, সোনালি ধানগুলো এত সুন্দর। তা ধানগুলো এখানে নুয়ে গেছে পানি, কালকে বললাম না যোগা, যার জন্য পানি। দেখেন এরা আগে আগে হাঁটতেছে, এরা দুই জালে। আর আমি তো একটু ভিডিওর জন্য থামলাম, দাঁড়িয়ে রইলাম। অবশ্যই সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আর দেখলে ভালো লাগবে। গ্রামের পুরো আজকে দৃশ্যটা তুলে ধরার চেষ্টা করব। তা দেখেন এখানে কলা হয়েছে। গ্রামের বাড়ির পরিবেশগুলো খুবই সুন্দর, আর যার যার গ্রামের বাড়ি তার কাছে তো খুবই সুন্দর লাগে, একটা অসাধারণ দৃশ্য। আমি চিন্তা করলাম আমি একটু তুলে ধরি আপনাদের মাঝে। এখানে দেখেন মিষ্টি কুমড়ার গাছ লাগাইছে, মিষ্টি কুমড়া গাছগুলো মাশাআল্লাহ সুন্দর। রোদে আমি দেখি না, পরে দেখবো আর কি, এখন তো সরাসরি ভয়েস দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে যখন হবে তখন আরও ভালো লাগবে। তা তখন আসতে পারবো কি না জানি না। তাই এ জায়গায় সবাই এরকম চাষাবাদ করে, নিজেদের মানে খাবারের যে পুষ্টি চাহিদাটা তারা নিজেরাই এরকম করে চাষ করে ই করে আর কি। আমি কথা বলতে বলতে হাঁটতেছি, যার জন্য আমার কষ্ট হইতে আছে। দেখেন এখানে বেগুন গাছ লাগাইছে, ওখানেও লাউ গাছ, মানে যার যতটুক জায়গা আছে কেউ কেউ মানে ফেলে রাখে না, সবাই সে জায়গাটাও মানে কৃষি পেদা করে, নিজেদের খাদ্য তালিকার জন্য কেনা লাগে না, সঞ্চয় করা যায় ঘরে। দেখেন এখানে লাউ গাছ লাগাইছে। তা আজকে সব ভিডিও তুলে ধরার চেষ্টা করব, সঙ্গেই থাকবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন, তার সঙ্গে থাকেন। আজকে ভিডিওটা বড় হতে পারে, বুঝতে পারতেছি না। আর আমি এখানে কোনো কাট করব না, যে রিয়াল ভিডিওটাই ছেড়ে দেবো জোড়া দিয়ে। তার সঙ্গেই থাকেন। আবার যখন পরবর্তী ভিডিও নিয়ে একটু পরেই আসতেছি, এখান থেকে মানে চলে যাই অন্য জায়গায় আবার ভিডিও করব। সঙ্গে থাকেন, দেখতে থাকেন। এই দেখেন একটা কলা গাছ, এখানে আনাজি কলা, এটা আনাজি কলাটা কত সুন্দর হয়েছে কলা গাছ দেখেন, বাড়ির আঙ্গিনায় আশেপাশে কত সুন্দর। আর এখন আমরা কিন্তু নামছি, এখন বাজে এগারোটা সম্ভবত। এখন নামছি যে একটু দেরি করলে একটু ভিডিওটা ভালো আসবে এনে, রোদ্রে হয়তো আমরা এখন দেখি না, কিন্তু ক্যামেরা কিন্তু খুব সুন্দরই আসবে আশা করি। তার সঙ্গে থাকেন, দেখতে থাকেন।
মাইয়ে ছেলে
দেখেন কত সুন্দর দৃশ্যটা, কত ভালো লাগে।
আছে তো মাইয়ে
লোকজন শাক কেটে নিয়ে যাইতে আছে দেখেন,
আছে তো, তাহা থাকলেই তো বিয়ে হয়, আর কি লাগে?
খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য। অবশ্যই জানাবেন কেমন হয়েছে ভিডিওটা। আমার কাছে তো চোখে খুব ভালো লাগতেছে, এখন ক্যামেরায় কতটুকু ভালো লাগবে আপনাদের জানি না। চেষ্টা করি ফুল ভিডিও তুলে ধরার জন্য।
এক কথা শুনি মরিয়ে তো যাবা স্যার।
হুম, কত সুন্দর কালাখাত।
রাম তুমি মরে ঘুরিয়ে আই
দেখেন গ্রামের বাড়ি, সবাই সবটুকু পরিষ্কার রাখার চেষ্টা করে, গোবর দিছে। আর এখানে দেখেন সে কৃষি বাঁধা করার জন্য দেখেন এই জায়গায় কৃষি বাঁধা করতে এসে, এটা কিন্তু ঘরের আঙ্গিনা। দেখেন হাঁসগুলো,
হাঁসের কোলা আলু দে।
হাঁসগুলো আমাকে দেখে আর সামনে আগাইছে। হাঁস তোদেরকে ভিডিও করে নিয়ে গেলাম, বুঝতে পারছো? পাগলের সুখ মনে মনে। দেখেন এই একটা বাড়ি, তা বাড়ির সামনেরটাই দেখেন সবজি চাষ করছে, কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তাই গ্রামের বাড়িতে সবাই যার যতটুকু জায়গা আছে কেউ নষ্ট করে না, সবাই সবজি চাষ করে মাশাআল্লাহ। যখন এগুলো বড় হবে আরও ভালো লাগবে। আর এ জায়গায় তো দেখাইলাম ওই হাঁসের কলহর, হাঁসগুলো এইভাবে রাখছে ডুবাই। আর এখানে দেখেন কলার পাশে আবার কৃষি বাঁধা করছে, এই কলার পাশে কিন্তু এটা কিন্তু কৃষি এবার করছে নিজেদের জমি সবাই, মানে এত সুন্দরভাবে কৃষি বাঁধা করে, খুবই ভালো লাগে মাশাআল্লাহ, অসাধারণ একটা দৃশ্য। এভাবে একটু একটু করে সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে, অবশ্যই সঙ্গে থাকবেন, দেখতে থাকেন। দেখছেন মুরগি পালন করে। আর এখানে দেখেন বাড়ি ঘর কত সুন্দর পরিষ্কার। এই হইলেও আমার নানা শ্বশুর বাড়ি প্লাস আমার জালের বাপের বাড়ি। এই দরজা দিয়ে ঢুকতে আসি, এই আমি কিন্তু আরেকবার এবারে আসছিলাম, আমার মামা শ্বশুর যখন মারা গেছে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছিলাম, তখন কিন্তু একবার আসছিলাম। এই দেখছেন কত বড় বাড়ি, আমাদের এদিকে বাড়িগুলোই বড় বড়। এই কিন্তু বাড়ির উঠানটা, এই বিশাল বড় বাড়ির উঠানটা। এবার সাথে আর একবার দেখাইছিলাম আপনাদের, হয়তো স্মরণ আছে যে সময় মারা গেছে এই সময়। দেখেন এই বাসায় বাচ্চারা, অনেক বাচ্চারা, বাড়ি বড়। এইটা হয়েছে আমার মানে ভাবির ভাইয়ের ঘর, বাবার ঘর আর কি এইটা। আর এইটা ছিল তাদের মেন ঘর, এখন এই জায়গায় আবার ভাড়া বাড়ি করছেন, দুই ভাই দুই জায়গায় থাকে। আর ওইটা হয়েছে আমার নানা শ্বশুরের পোতা, কিন্তু তার একটা বড় একটা বৈশিষ্ট্য আছে জানেন, সে কিন্তু অনেক নামি দামি একজন লোক ছিল। মানে আগের দিনে চুন্নি দিয়ে টাকা মাপত, মানে এতটা বড় লোক সে ছিল। হয়তো তাদের ভুলের কারণে এখন কিছুই নেই। আর আর একটা ঘটনা ছিল কি জানেন, সে টাকার মাইট ভরে একটা গাছের নিচে রাখছিল, কিন্তু সেই টাকার মাইট আগে তো পয়সা ছিল, সেই টাকার মাইট যে কোথায় সে রাখছে সে কিন্তু আর খুঁজে পায় নাই, মানে নিজেই ভুলে গেছে কোন জায়গায় যে সে রাখছিল। দেখেন ছোট্ট বাচ্চা কি সুন্দর ঘর লেপে, দেখেন মানে গ্রামের পরিবেশে না বাচ্চারা সবাই মানে নিজেদের কাজ নিজেরাই করতে পারে, সব কিছু এদের কারোর শিখার লাগে না। দেখেন এতটুক বাচ্চা মাশাআল্লাহ কত সুন্দর পিড়া লেপে, চিন্তাও করা যায় না। এইটা আমার নানা শ্বশুরের ঘর, মামা শ্বশুর যখন মারা গেছে তখন কিন্তু আমি কিন্তু এখানে আসছিলাম, আবার অনেক দিন পর আসলাম। আর এখানে দেখেন কবুতর পালন করতে আছে উপরে। এটা আমার জালের ভাইয়ের ঘর বললাম না, তাদের কত বড় বাড়িটা, এই অনেক বড়। এখানে কৃষি বাদা করছে। আমার কাছে এই জিনিসটা এত ভালো লাগে কি বলবো আপনাদেরকে। দেখেন কত সুন্দরভাবে লেপতে আছে। তুমি এত সুন্দর কাজ কিভাবে করতে পারো, শিখছো কার ধারে? আম্মুর কাছ থেকে শিখছো? মাশাআল্লাহ। দেখছেন মার কাছ থেকে মা করে, এখন মা ঠান্ডা লাগবে এই জন্য কিন্তু মেয়ে করতে আছে, চিন্তাও করা যাবে না যে এতটুক বাচ্চা এত সুন্দরভাবে কাজ করে। শহরে অনেকে কত সুন্দর ফিটফাট থাকে, কারণ পাকা ঘর পাকা বাড়ি, তারা কিন্তু সৌন্দর্য রাখতে পারে, কিন্তু গ্রামের সৌন্দর্যটা কিন্তু মাটির সৌন্দর্য, মাটির গন্ধ, মাটির ঘ্রাণ এত সুন্দর। দেখেন এতটুক বাচ্চা কত সুন্দর ঘর দুয়ার লিপে পরে পরিষ্কার করে রাখে। এটা অসাধারণ একটা দৃশ্য, মনটা জুড়িয়ে যায়। ওখানে আরও কৃষিবাদা আছে। তা আমি আবার আসতেছি একটু পর আপনাদের মাঝে। আমি এখান থেকে আর শ্যুট নেব না, আবার অন্য জায়গায় যাওয়ার পর আমি শ্যুট নেব।
আমার ভাই ভাইয়ের বউর সাথে রান্না করতে আছে, দেখছেন স্বামী স্ত্রীর কত মহব্বত, এরকম ঘরে ঘরে মহব্বত থাকা উচিত।
আসলাম বান্যান
কত সুন্দরভাবে দেখেন আমার ভাই বসে আছে, ভাবি রান্না করতে আছে, কি সুন্দর একটা দৃশ্য। চিন্তা করলাম একটু ক্যামেরা বন্দি করে ফেলাই, সবাই দেখুক। ও ভাই তুমি কি রান্না শেখো না দেখো?
শিখতে আছি।
শিখতে আসো? কে ভাবে গেলে যেন কষ্ট না হয়।
হ্যাঁ,
দেখছো কিভাবে মানে শিখে আবার এইটাই আবার ভাবির উপর প্রয়োগ করবে, ভাবি যেন ধমকি না দিতে পারে।
কি হল
তা সবাই ভালো থাকেন, একটু মজা করলাম।
কয়টা টাকা দিয়ে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। গ্রামের বাড়ি রান্না বান্না করতে আসে, বাইরে চুলা ফালে, কত সুন্দর দৃশ্য। এই জায়গায় মুরগি বান্ধা হয়তো বা ডিম পারে। এই একটা বিড়াল ছানা এখানে আবার মুরগি পালন করে। দেখেন মুরগি কিভাবে আটকাই রাখছে খাটাসের ভয়তে, এই জন্য। আর এখানে এক মানে ছাগলের খোয়ার সম্ভবত। তো সব কিছু একটু একটু করে তুলে ধরলাম। কি সুন্দর মরিচ গাছ, ছোট ছোট মেয়েরা কত সুন্দর কাজ করে মার সাথে, বোনের সাথে কেউ করে, নিজের আত্মীয় সঙ্গের সাথে, মানে সবাই মানে কাজ কাম করে, কেউ বসা থাকে না, এদের শিখারও লাগে না। এসে চলে আসলাম, ধান কাটতে চলে আসছে, দেখছেন রাস্তা। এই দেখেন এই জায়গায় কিন্তু আবার লাউ গাছ চাষ করছে ধান ক্ষেতের পাশে। এই হলো ঘাস, ঘাস চাষ করছে গরু ছাগলের জন্য। আর এখানে দেখেন ধানের পালা নিয়ে চলে আসছে, সেই ভিডিও উঠতে আসছে, ধান কাটে দেখছেন, আর লাউ গাছ। জি এদিকে এদিকে দাঁড়াই দাঁড়াইছি।
কদু কার দিদি কদু কুডি নেওয়া লাগে
ওই যে বড় মেয়ে কইল ছোট হইতে বড়,
কার কদু কাট দিল অগ্র দি
কাটি কয়টা দিলাম হ্যাঁ, ওজাকে কাঁদ, ওজাকে যেমন কেমনি।
গোড়া দিল হাইতি।
ও জায়গায় কাদা, ও জায়গায় কেমনে যাইয়ে তুলবো, ভিডিও করবো। এই দেখেন কত সুন্দর লাউ গাছ, লাউ গাছে লাউ হয়েছে ছোট থেকে বড়, দেখতে যে এত সুন্দর। ও জায়গায় যদি কাদা না থাকতো তাহলে চলে যাইতো ও জায়গায় ভিডিও করার জন্য। দেখছেন কি সুন্দর। আর ও জায়গায় ধান কাটতেছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি কিন্তু রোদ্রে দেখতে পারতেছি না, কিন্তু বাস্তবে এত সুন্দর অসাধারণ একটা দৃশ্য। দেখি একটু নামা যায় কিনা। হ্যাঁ কাদা, আর এ জায়গাতে নামাও যাবে না।
ওই যে নাম ওই যে
না নামতে পারবো না, আমি কাদায় পড়ে যাবো।
স্যারে গাছ কাট, এই এই কদু গাছ।
কি সুন্দর মাশাল্লাহ,
ওই।
ভালো লাগবে না। দেখেন চলে আসলাম কদু খাতের ভিতরে, কি সুন্দর মাশাল্লাহ, মানে পরাণ জড়িয়ে যায়, এত সুন্দর কৃষি হয়েছে। তা আমার বড় ভাসুরে বলছিল যে ভিডিও করো কে, এদিকে এদিকে আসো, এদিকে অনেক সুন্দর ভিডিও হবে, মানে গাছগুলো এত সুন্দর মাশাল্লাহ, খুবই ভালো লাগতেছে। ওই জায়গায় লাউ বেশি, অনেক লাউ। আর এখানে তো আবার নতুন করে মিষ্টি কুমড়ো গাছ লাগাইছে। আর দেখেন এই পুকুরের ভিতরেও ঝাঁকা দিয়ে দেখেন কি সুন্দর গাছ লাগাইছে, খুবই সুন্দর মাশাল্লাহ। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, নামলাম শেষ পর্যন্ত। আর এখানে ধান কাটে, ধানগুলো কেটে কেটে রাখছে, পানি নিচে কোলাই। তার এ জায়গায় আর থাকবো না, চলে যাই, কাদা কাদা লাগে, ভয় করে।
আজকের মতো ভিডিও এখানেই সমাপ্তি করলাম। দ্বিতীয় পার্ট নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে, সবাই অপেক্ষায় থাকেন দ্বিতীয় ভিডিও পাওয়ার জন্য। এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।